মম পড়বে, মম পড়বে। আসছে।
আজকে সারা বিশ্বব্যাপী বৌদ্ধরা ত্রৈমাসিক বর্ষাব্রতের সমাপন দিবস পবিত্র প্রবারণা পূর্ণিমা উদযাপন করছে। আমাদের হিন্দু ভাই বোনেরা আজকে লক্ষ্মী পূর্ণিমা উদযাপন করছে। আজকের এই পূর্ণিমা উৎসব থেকেই আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করছি। সকাল থেকে আমাদের টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধ বিহারে নানাবিধ উপায়ে বুদ্ধ চর্চা হয়েছে। এই শান্ত বাসরে আপনারা এতক্ষণ আমাদের বিদেশন আচার্য শিক্ষিকা ঝর্ণা বড়ুয়ার তত্ত্বাবধানে এক ঘন্টার আনাপানা স্মৃতি আপনারা সম্পাদন করেছেন। এই মুহূর্তে আমি আপনাদের সকলকে আহ্বান করছি, আমাদের আজকে দু একটা বিষয় রয়েছে। একটা হচ্ছে আমাদের কঠিন চীবর দান নিয়ে একটা আলোচনার বিষয় আছে, এবং সান্ধ্য বন্দনা শেষে সরস্বতী পূজা শেষে আমরা ফানুস উত্তোলনের মধ্য দিয়ে চূড়ামণি ধাতুকে পূজা করব। আবাসিকরা তৈরি করছেন, রেডি করছেন। আজকে তিনি তার সপরিবার আত্মীয় স্বজন জ্ঞাতি সবাইকে নিয়ে এসেছেন। এই তারা কলকাতায় এসেছেন। তার নাম কি? বিভিন্ন বিষয়ে যদিও বা আমাদের চট্টগ্রামের মেয়ে বিশিষ্ট সাংবাদিক সুমি খান মহাশয়া আজকে পবনা তিনি এই মুহূর্তে আমাদের বিহারে আবাসিক, প্রায় মাসাধিক কাল তিনি আমাদের বিহারে আছেন। এখান থেকে তিনি নানাভাবে ঐক্যের পক্ষে, সংহতির পক্ষে, সম্প্রীতির পক্ষে কাজ করছেন। তো আমি আমাদের সুমিলিকে আহ্বান করব, তার সাথে বড় বড় বান্ধবদের যোগাযোগ দেশের মধ্যে। আমাকে শ্রদ্ধেয় জিনবতী বান্ধব তার মাধ্যমে ফোনের মাধ্যমে কথা বলেছেন, নানাভাবে কাজ করেছেন বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ঐক্যের জন্য। আমাদের সাংবাদিক সুমি খান, আমি তাকে অনুরোধ করব এই মুহূর্তে আজকে পবনা পূর্ণিমাতে বুদ্ধ এবং বৌদ্ধ দর্শন নিয়ে কিছুক্ষণ।
অরুণজ্যোতি ভান্তে থেরো এবং তার।
প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। এবং আজকে আমি প্রবারণা পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেকের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই, ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা জানাই। আজকে বুদ্ধের প্রতি আমার বরাবরই যে সবার আগে প্রচার করেছেন, অহিংসার বাণী যিনি প্রচার করেছেন এবং বিশ্বব্যাপী যাকে বৃহত্তম দিন আজকে প্রবারণা পূর্ণিমা। আমি ছোটকাল ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। আমার কিছু ভুল হলে, ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। আমি কয়েকটা কথা, এই যে মহামানব বুদ্ধের জীবন সংশ্লিষ্ট ঘটনা অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটু আগেই ভান্তে বলছিলেন যে কথাগুলো, আমি সেটা পুনরাবৃত্ত। কেন এত বেশি পালি সাহিত্যে প্রবারণার ব্যাপক অর্থ? আমার কিছু পড়ালেখা হয়েছে গৌতম বুদ্ধের উপরে, আমি নেপালেও গেছি। আর যেহেতু আমার চট্টগ্রামে জন্ম, দেয়াং পাহাড়ের এলাকাতে আমার গ্রাম, যেখানে দেয়াং পাহাড়ের নিচে বৌদ্ধ সভ্যতার বিশাল একটা চিহ্ন পাওয়া গেছে, অনেক বড় রকমের একটি সভ্যতা আছে মাটির নিচে, সেটা এখনো খনন শুরু হচ্ছে মাত্র। আমরা আশা করব বাংলাদেশের বেশ কিছু জায়গাতেই বৌদ্ধ সভ্যতার চিহ্ন আছে। অধিষ্ঠিত কর্ম শেষ করে একজন অন্যজনকে ক্ষমা প্রদর্শন পূর্বক আপন করে নেয়াই হচ্ছে প্রবারণার অন্যতম বৈশিষ্ট্য। আজকে কেন বিশ্বজুড়ে এত যুদ্ধ, এত হিংসা যাচ্ছে? তখন একজন বৌদ্ধ ভিক্ষু এসে তাকে বললেন, তো প্রকৃতি তো জানেও চণ্ডাল কন্যা। ও তখন বলল, যে বাড়ি তৃষিতের তৃষ্ণা মেটায় সে বাড়ি পবিত্র। তখন ও দেখলো এটা কি বাণী শোনালেন। তখন কুয়ো থেকে যখন জলটা ঢেলে দিল, সেই কুয়োর বাড়ি পান করে বাস। বাংলাদেশের বৌদ্ধরা আষাঢ়ী পূর্ণিমাকে বলে ছোট ছাদাম, আর আশ্বিনী পূর্ণিমাকে বলে বড় ছাদাম। এই বড় ছাদাম হচ্ছে প্রবারণা পূর্ণিমা। ঠিক বলছি ভান্তে?
একদম একদম একদম।
শব্দটি কিন্তু বার্মিজ শব্দ। চট্টগ্রামের ভাষায় কিন্তু অনেকটাই বার্মিজ আরাকানের শব্দ মিশে আছে। কেননা চট্টগ্রামের ভাষা নিয়ে একজন গবেষক দীর্ঘদিন গবেষণা করে বলেছেন, প্রতি দশ মাইল পরপর ভাষায় নতুন নতুন শব্দ যুক্ত হয়েছে, এবং সেই অনুযায়ী চট্টগ্রাম এলাকায় বার্মিজ আদলে এখনো বার্মিজ, আমি জানি আমি বাজার গেছে, বৌদ্ধ ধর্মই পালন করে এবং তাদের যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য স্মরণ করি রামুর বৌদ্ধ বিহারে হামলার কথা। তখন যিনি রামু মন্দিরের যিনি ভান্তে ছিলেন, অনেক বয়স হয়েছিল, তিনি আমাকে অনেক আশীর্বাদ, তাদের কোনো ক্ষমা নেই, ধ্বংসের কোনো ক্ষমা নেই, অত্যাচারের কোনো ক্ষমা নেই। আরেকটি কথা আমি সেই ধারাবাহিক, এই পূর্ণিমায় তথাগত সুখ কল্যাণে স্বধর্ম প্রচার ও প্রসারে দিকে দিকে ছড়িয়ে পড়ে। বিশ্ব মানবতার বাণী ছড়িয়ে দিলেন তার নির্দেশনা, তার বাণীর মাধ্যমে। এবং পরদিন থেকে শুরু হয় দানোত্তম শুভ কঠিন চীবর দান। ধর্ম প্রচারের জন্য বৌদ্ধ ভিক্ষুরা নগর থেকে গ্রামে ছুটে যায়। সেই তাদের ক্লান্তি, সেই তাদের ক্ষুধা, সেই তাদের কষ্ট, সেই তাদের শ্রম, সেই সাধনা তাদেরকে কখনোই দমাতে পারে না, কেননা তাদের অন্তরে বুদ্ধের বাণী। আমাদের সামনে যিনি সাক্ষাৎ আছেন তিনি তাদের একজন, তাকে দেখে আমরা শিখি তার সাধনা।